হোসাইন, এখন কি করবা তুমি?
ভাই এই যে এক হাত দিয়ে তাল গাছ।
ঠিক আছে,
তার মধ্যে।
শেষ।
এই যে ভাই, এই যে
এই তো 10 সেকেন্ডের মধ্যে উঠছো আর নামছো।
8 সেকেন্ড লাগছে ভাই, 8 সেকেন্ড।
আর তুমি দা কাঁচি ছাড়াই তো তুমি নারকেল ছিলে ফেলাইলে হোসাইন, তাও আবার তো 1 মিনিটও লাগলো না,
জি 10 সেকেন্ড ভাইয়া।
10 সেকেন্ড।
জি
এগুলো তুমি শিখছো কোথা থেকে?
মনে করেন আগে এইরকম কাঠি নিতাম, লাঠি লাঠি নেওয়ার পর এইরকম করতাম তো হইতো না।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে এই 1 বছর হয়েছে এটা শিখেছি।
হ্যাঁ, এটা শিখছো, একটা শেষ।
জি
আচ্ছা, এখন এটা তো একদম
শুকনো, এটা হবে কি অসম্ভব,
শুকনো নারকেল, তাই?
হ্যাঁ, এটাও হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো ছিলে ফেলাইলা।
আমার কাছে সবই সম্ভব।
তুমি অনেক উঁচু উঁচু গাছেও নাকি উঠে যাও, কোনো ভয় লাগে না তোমার?
জি জি না না,
কারেন্টের খুঁড়িতে উঠে যায়।
কারেন্টের খুঁটিতে ওঠো?
হ্যাঁ, কারেন্টের খুঁড়িতে উঠে যায়।
আপনার সাবু গাছ আছে না, যে সাবু গাছে কেউ উঠতে পারে না তাহলে সেই সব গাছে উঠি আমি।
তাই?
বাংলাদেশে এমন কোনো গাছ নেই যে উঠতে পারিনি।
তাহলে তোমাকে তো সুপারম্যান নামে ডাকে না এলাকার?
জি জি স্পাইডার মানে পরিচিত বেশি।
না, এই জায়গায় ও পরিচিত আছে, নাম পরিচিত
আপনি যান, এখানে যান, আপনি কথা কন না, এইখানে যান, এইখানে যান, এখানে বলি কথা বললো, ওখানে যাইতে হবে।
ওনার। এই জায়গায় নাম পরিচিত, নাম হচ্ছে লাদেন।
লাদেন,
লাদেন বলে সবাই পরিচিত।
তাই? আর লাদেন, আর ও তো সুপারম্যান নামেও তো পরিচিত।
হ্যাঁ, সুপারম্যান ইদানিং সবাই ডাকে।
আচ্ছা, এই হোসাইনের মাধ্যমে কি আপনার নারিকেল সব পারেন?
হ্যাঁ, হোসেনের মাধ্যমে আমরা নারকেল সব পারি।
এই অঞ্চলের সব নারিকেলই ওর হাত থেকে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
হোসেন এই এলাকায় সবার
সুপারিও পারি, সুপারিও পারি, তারপরে তোমার আবার তাল পারি সহ প্রায়।
এই যে।
আচ্ছা আপনি থাকুন একটু। আয় হোসেন, কি করলা?
জি ভাই, এই যে 20 সেকেন্ডে দুটো নারকেল ছুললাম।
20 সেকেন্ডে দুইটা শেষ করে ফেললা?
মনে করলাম 30 সেকেন্ড যাবে, সাথে 20 সেকেন্ডে ক্লিয়ার।